আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চালের গুঁড়া আর শুটকি দিয়ে খুবই মজা শুটকি পিঠা। আর তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। এই তো এখানে বেশ কিছু চাপা শুটকি আর বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি। সেই শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্যানে এখন বেশ কিছু শুকনো মরিচ একটু অল্প তেলে ভেজে নিব। আর তার সাথে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ আর রসুন আর লবণ। আরও দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ মোটা মোটা করে টুকরো করা। এগুলি সব খুব ভালো করে ভেজে নিতে হবে। খুবই অল্প সময় এই ভর্তাটা কিন্তু হয়ে যায়। ভর্তাটা যখন ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসবে তখন তাতে এই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, মাত্র দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়েই শুটকিগুলো তারপর নামিয়ে ফেলতে হবে। এভাবে শুটকিটা রান্না করে ঝটপট করে ভর্তাটা বেটে নিব, বা তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। এখানে আমি বেশ কিছু পরিমাণ চাপা শুটকি নিয়েছিলাম, আর সেটাই এখন এই তো ভর্তাটা আমি বেটে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। এই তো এখন আমি সেকেন্ড স্টেপে চলে যাব চালের গুঁড়িটা রেডি করতে। এখানে আমি একটা প্যানে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে পানিটা একটু ফুটে উঠলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে দুই কাপ পানির মধ্যে এক চামচ লবণ দিয়েছি। আর এখানে আমি দুই কাপ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িটা কিন্তু আমার টালা চালের গুঁড়ি, তোমরা চাইলে কাঁচা গুঁড়ি দিয়েও করতে পারো। কাঁচা গুঁড়িটা ফ্রিজে রেখে সেই গুঁড়িটা দিয়ে করতে পারো। আর আমার যেহেতু গুঁড়িটা টালা ছিল তাই বেশি সময় লাগবে না, ঝটপট করে এই গুঁড়িটা দিয়ে আমি বানিয়ে ফেলবো। এই তো আমার গুঁড়িটা এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভালো করে মথে নিতে হবে। একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আমি গুঁড়িটা খুব ভালো করে এই গরম পানিতে একদম মাখো মাখো যখন হয়ে যাবে তখনই আমি খুব ভালো করে এটা মেখে নিব। গুঁড়িটা কিন্তু অবশ্যই খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর মাখতে হবে। এই তো আমার গুঁড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি হাতে নিয়ে হাতে একটু পানি নিয়ে নিলে মাখতে সুবিধা হয়। এভাবে আমি ছোট ছোট লেচি করে নিয়ে একটু গোল গোল করে নিয়েছি। আর ওদিকে আমি কিন্তু চুলায় তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম হতে হবে। এবার আমি অল্প অল্প করে ভর্তা এই ছোট্ট করে লেচির মধ্যে বাটির মতো করে নিয়েছি, সেখান দিয়ে পুরটা খুব ভালো করে ভরে নিব। খুবই সহজ কিন্তু বন্ধুরা এই ভর্তাটা। অনেকটা আমরা যদি আলু পুরি বানিয়ে থাকি সেই আলু পুরি বা ডাল পুরির মতো করেই ভর্তাটা ভরে দিব গুঁড়িটার ভিতরে দিয়ে। এভাবে হাতেও আমরা চ্যাপটা করে নিতে পারি বা তাওয়াতে রেখেও চ্যাপটা করা যেতে পারে। তোমার গুঁড়িটা যদি খুব ভালো মাখা হয় তুমি হাতেই কিন্তু একদম চ্যাপটা চ্যাপটা করে পিঠাটা বানিয়ে নিতে পারবে। এভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি।
আমার গুঁড়িটা একটু নরম হয়ে গিয়েছিল, তাই আমি এভাবে তাওয়াতে দিয়ে দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে নিচ্ছি। তাওয়াটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু উঠাতে গেলে ভেঙে যায়। আমার তাওয়াটা খুব ভালো গরম হয়নি, যার জন্য ভাজার সময় উঠাতে একটু কষ্ট হচ্ছিল। এই তো এভাবে আমি একে একে ছোট ছোট করে তাওয়ার মধ্যে একটার পর একটা পিঠা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অনেকে এটা পানিতে ভাপ দিয়েও খায়, আবার মেরা পিঠার মতোই অনেকটা। আবার আমি এভাবে তাওয়াতেও ভেজে নিই। তাওয়াতে ভাজলে পিঠাটা একটু বেশি স্বাদ হয়। এই তো এভাবে যখন আমার পিঠাগুলি সব দেওয়া হয়ে যাবে তখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রেখে দিব। এতে একটু ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় চুলার জালটা অবশ্যই একটু মিডিয়াম থাকবে। তারপর ঢাকনাটা খুলে দিয়ে আস্তে আস্তে মচমচা করে পিঠাটা কিন্তু ভাজতে হবে। এভাবে যখন এক পাশ হয়ে যাবে তারপর আমি উল্টিয়ে দিয়েছি আরেক পাশ। তারপর তাওয়াটা একটু চুলার জাল বাড়িয়ে দিলেই হয়ে যাবে মজার
মজার পিঠা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা।